হ্যালো বন্ধুরা, welcome back to me. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছে, আর আমরা তো ভীষণ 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 ভালো আছি। তো সাত সকালে একদম বেরিয়ে পড়েছি, দেখো সেজে গুজে মেয়েকে কোলে নিয়ে। না বেরো বেরো করতে যাচ্ছি না আমরা, আমরা কোথায় যাচ্ছি বলো তো? আমরা যাচ্ছি ডাক্তারের কাছে। কারণ বেবি যখন থেকে আমাদের কাছে এসছে তখন থেকেই কিন্তু ওর ডান চোখটাতে একটু প্রবলেম, মানে এটা হচ্ছে কি বলতো, প্রত্যেকটা বাচ্চারই কম বেশি হয়ে থাকে, মানে সব বাচ্চাদের হয় না, কম বেশি হয় আর কি। এখন বুঝতেই পারছো যে বাচ্চাদের নানান রকম সমস্যা আছে, মানে হয় আর কি। তো এটা হচ্ছে নেত্রনালীটা না খোলার ফলে এটা হয়, মানে ওর চোখ দিয়ে জল পড়ছে, চোখটা একটু ফুলে ফুলে লাল হয়ে যাচ্ছে, ঠিক আছে, চোখে নোংরা আসছে। তো আমরা যে চাইল্ড স্পেশালিস্টকে দেখাই উনি আমাদেরকে একটা ড্রপ দিয়েছিল আর হচ্ছে বলে দিয়েছিল মাসাজ করতে। তো সেই মাসাজটা হয়তো ঠিকঠাকভাবে হচ্ছে না বা কিছু, যাই হোক একটু ভয় পাওয়া হচ্ছে, তাই জন্যে আমরা ওকে নিয়ে যাচ্ছি আজকে লায়ন্স ক্লাবে চোখের ডাক্তারের কাছে। তো চলে এসেছি আমরা প্ল্যাটফর্মে। আসার পরে দেখো আমার গুলুগুলুটা কি সুন্দর করে বসে রয়েছে। মা গো মা, তিন মাসের বাচ্চা যে এতটা ঝানু পাকা হয় সেটা আমি এই ফার্স্ট টাইম দেখলাম। আর তাছাড়া বুঝতেই পারছো এখনকার যা জেনারেশান, বাচ্চারা পেটের মধ্যে থেকেই অর্ধেক আর কি পেকে যায়, ঠিক আছে। তো তারপরে তো বাবু ঘুমিয়ে পড়েছে মহা আনন্দে ট্রেনের মধ্যে আস্তে আস্তে, মানে ঘুমাতে ঘুমাতে। আর সবাই ওকে এত দেখছিল না, সবাই বলছে কি কিউট, কি সুন্দর, আমার না ভীষণ রাগও হচ্ছিলো।
ও আরো আগে
তো তারপরে চলো আমরা রিক্সায় চড়ে বসলাম ট্রেন থেকে নেমে লায়ন্স ক্লাবের উদ্দেশ্যে। তো আমরা চলেও এসেছি, রিক্সা থেকে নেমেও গেছি। এবারে আমরা যাব হসপিটালে। ওখানে গিয়ে কতটা কি ভিডিও করতে পারবো জানি না, তবে সঙ্গে থাকো আর দেখতে থাকো কি হয়। তো মেয়ে কিন্তু এখন ঘুমাচ্ছে, আরও না ভীষণ শান্ত, জানো তো, এতটা শান্ত না, ভীষণই শান্ত। তো এটা হচ্ছে আমার বোনের মেয়ে, ঠিক আছে। তো এই যে বোন সঙ্গে রয়েছে। তো আমরা এখানে জুতোটা রাখলাম, রাখার পরে তারপরে আমরা চলে এসেছি ভেতরে টিকিট কেটে। আর এখানে এই যে বসে আছি, তো ওকে একটু খাওয়ানোর চেষ্টা করছিল, কিন্তু মেয়ে তো কিছুতেই খেতে চাইলো না, কারণ ও ঘুমেই আটখানা হয়ে যাচ্ছে। তো তারপরে চলে এসছে ডাক্তার, আর আমরা কিন্তু চলে যাচ্ছি ডাক্তারের চেম্বারের মধ্যে। তো আমরা এখানে দেখালাম সুপ্রতিম ধর, সুপ্রতিম ধর তো না বিশ্বাস, যাই হোক। তো আমরা এই যে বোন এখন মানে ডাক্তার এখন চেক আপ করছে, তো ওই ড্রপটাই দিয়েছে, বলেছে এটা সাত দিনের বেশি না লাগাতে, তাড়াতাড়ি চোখের ক্ষতি হবে। আর হচ্ছে বললো মাসাজটা খুব সুন্দরভাবে করতে হবে, কারণ একটু হয়তো ওর ব্যথা পাবে, কান্নাও করবে, বাট ওই দিকে ধ্যান দিলে হবে না। ওকে যদি ঠিকঠাকভাবে তাড়াতাড়ি সুস্থ করতে হয় তাহলে মাসাজটা অবশ্যই করতে হবে। তো তারপরে আমরা চলে এসেছি বাইরে, আর বাইরে এসে এখন আমরা রিক্সায় বসে পড়লাম। বসে বসে চলে এসেছি আমরা কোথায় বলো তো, প্ল্যাটফর্মে। তারপরে আমরা ট্রেনের জন্য একটু ওয়েট করছিলাম, তাও আমার মাম্মামের ঘুম ভাঙে না। এবার ট্রেনে উঠে গেছি, ট্রেনটা ছেড়ে দিয়েছে। দেখো একটুখানি চোখটা খুলে আবার চোখটা বন্ধ করে ফেললো। তো যাই হোক, পুরো রাস্তা ঘুমাতে ঘুমাতে গেল, আর ঘুমাতে ঘুমাতে এলো, একটুও জ্বালাতন করেনি। আর তারপরে দেখো মাম্মা কি সুন্দর গুলুগুলু করে তাকাচ্ছে, ঠিক আছে। আর ঘুমটা না ভেঙে গেছে, আর আমরা তো এখনও ট্রেনের মধ্যে রয়েছি।
আর মাম্মা এত সুন্দর শান্ত চুপচাপ ছিল, আমার তো মানে কি বলবো, নোবিতাও ছোটোবেলায় এরকমই ছিল, এখনও দুরন্ত হয়েছে। তারপর আমরা ট্রেন থেকে নেমে গেছি আর হাঁটি হাঁটি করে চলে যাচ্ছি বাড়ির দিকে। প্রচণ্ড রোদ্দুর, আর ভাদ্র মাসের রোদ্দুর মানে তো বুঝতেই পারছো পুরো গা জ্বলে যাবে আমার। মানে আমরা সকাল সকাল গিয়ে সকাল সকাল আসতে পেরেছি, এটা হচ্ছে আমাদের আজকে ভাগ্যটা ভালো ছিল সেটাই বলতে হবে। তো তারপরে আমরা বাজারের মধ্যে দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি, আর আমার মামাও কিন্তু চারিদিকে ঘুরে ঘুরে দেখছে। তারপরে আমরা একটু মেসো বাবার দোকানে গেলাম, ওখানে একটু দেখা করে চলে গেলাম বাড়ির দিকে। তো সবাই ভালো থেকো, দেখা হবে নেক্সট ভিডিওয়।